কিন্তু শিক্ষার্থীরা কিন্তু কিছুতেই হয়তো মানছে না, তারা রাস্তার মধ্যেই কিন্তু বসে পড়তেছে, আমরা ইতিপূর্বে দেখতে পাচ্ছি।
এবং সামনে যারা আছেন, আমরা প্রশাসনের ভাইদেরকে বলবো, আমাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করবেন না। আমাদেরকে বাধা দিলে যদি আপনারা গণরোষের শিকার হন, সেই জন্য ছাত্র সমাজ দায়ী থাকবে না। আপনারা আমাদের শান্তিপূর্ণ March For Justice আমাদেরকে করতে দেন। আমরা আমরা রাস্তা ট্রেন আসবে, ছাত্র সমাজ যদি কোনো শিকার হন, সেই জন্য ছাত্র সমাজ দায়ী থাকবে না।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু পুলিশের দেওয়া ব্যারিকেড কিন্তু মানে নাই, না মেনে কিন্তু পুলিশদেরকে হেফাজত করে কিন্তু ছাত্র আন্দোলন ইতিপূর্বে চলে যাচ্ছে কিন্তু বিশাল। আপনারা দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু একটি এই সমঝোতা তাদেরকে সামাল দিতে না পেরে তারা একটি সাইড নিয়ে নিচ্ছে, কিন্তু সাইড নেওয়ার পরেই কিন্তু তারা, আপনারা দেখতে পাচ্ছেন, তাদের মূল গন্তব্যে কিন্তু চলে যাচ্ছে। আমরা সরাসরি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি আজকে।